ভেসে গেছে মাছ ক্রস। এই মাছটি ছাকনা দেখে নি আমরা। দাঁড়ে এবার হয়ে যাবে, দাঁড় চমৎকার। দেখুন হয়ে যাবে এবার, অসাধারণ চমৎকার, দারুণ সাইজ। মাছ খেলাচ্ছেন নামাপাড়া নহাটায় রাসেল ভাইয়ের পুকুরে। মাছ কাছে চলে এসছে অনেকটাই, দেখা যাক, চেষ্টা করছেন মাছকে নিয়ন্ত্রণ করবার। দারুণ ভঙ্গিতে খেলাচ্ছে মাছটিকে তিনি।
না ভাই,
মাছ খুঁটির গোড়ায়, দেখা যাক কি হয়। সুতা নিচ্ছে মাছ, বেশ শক্তি মাছের, চমৎকার নিয়ন্ত্রণ। মাছ একেবারে খারাপ হবে না, সাইজ আছে, জড়ছেন চমৎকার ভঙ্গিতে। সুতা নিচে দেখুন কীভাবে, ওয়াও দারুণ ভরগানি, অভিজ্ঞ শিকারী, দারুণ নিয়ন্ত্রণ।
বেশি পেছাল পারলে তো সমস্যা।
জোরেন দেখুন আবারও সময় নিচ্ছে মাছ, দারুণ খেলা ছাকনায় প্রস্তুত আছেন। কর্নারের দিকে যেতে যাচ্ছে মাছ, তবে দারুণভাবে শক্তি খাটিয়ে কিন্তু নিয়ন্ত্রণ করছেন মাছটিকে। দারুণ বাস, একের পর এক কিন্তু মাছে দিচ্ছে। কি মাছ দেখবো,
ভাই ওটি বসি দেখিনি।
জলের চমৎকার, বেশ শক্তি খাটাতে হচ্ছে শিকারীকে দেখুন। ওয়াও দারুণ, একেবারে ছিপের আগায় নিয়ে নিয়েছেন মাছ, ছোট করে ফেলেছেন অনেক।
ওটি ওই হাতাতে
দারুণ, ছাকনায় দিয়ে দেবেন যে কোনো সময়। ওয়াও হিট শট, চমৎকার শট করেছেন। আমরা দেখে নি আগে, খেলাচ্ছেন শিকারী। কোনটা দেখাবো আপনাদের, দেখুন একটা হিট করে ফেলেছে কিন্তু। আগে মাছটা দেখিনি আপনাদের। ভেসে গেছে মাছ ক্রস, দারুণ ভালো সাইজ। এখানে একটি মাছ পা দিচ্ছেন, সরাসরি হিট দেখেছেন আপনারা প্রিয় বন্ধুগণ। চেষ্টা করছেন প্রবীণ অভিজ্ঞ শিকারী। বেশ লংয়ে রয়েছে মাছ, অনেক মাছ পার হবেন, যেহেতু মাছ অন্যদিক চলে গেছে। চেষ্টা করছেন তিনি কোন দিকে মাছ সোজা আছে, সোজা আছে, এই মাছটা সোজা।
চেষ্টা করছেন তিনি, চেষ্টা করছেন তিনি মাছের পিছন পিছন যেতে হচ্ছে ওনাকে, যেহেতু অন্য মাথা রয়েছে। দেখতে থাকুন প্রিয় বন্ধুগণ, ভালো লাগবে আশা করি। সরাসরি হিট পেয়েছি, লাইভ হিট দেখেছেন আপনারা।
ঠিক আছে ফেলেন ভাই, আপনি রিল্যাক্সে ফেলেন বড় ভাই, কোনো সমস্যা নাই।
দারুণভাবে খেলা চলবে। পর আরেকটি মাছ হয়েছে, সেটি ছাকনা হবে। একটি মাছ হয়েছে ছাকনা, এই মাছটি ছাকনা দেখে নি আমরা। দারুণ ছাকনা হয়ে গেছে। এখানে যেটি হিট দেখলেন আপনারা, আরও একটি মাছ হয়েছে। অভিজ্ঞ শিকারীরা সব মাছের পিছন পিছন ছুটছেন, দেখা যাক। আরও একটি মাছ ধরছেন শিকারী। আমি যাবো, এই মাছটি উঠে যাক, ক্যাচিং হয়ে গেলে ওইটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, চমৎকার খেলা জমে উঠেছে রাসেল ভাইয়ের পুকুর নাওপাড়া নহাটায়। দারুণ একের পর এক হিট হচ্ছে বিভিন্ন সাইজের। ওয়াও, দারুণ চমৎকার। দেখা যাক এটা ছাকনায় দিতে পারেন। অসাধারণ নিয়ন্ত্রণ তবে বেশ শিকারীর অনেকটাই মাছ কাছে নিয়ে নিয়েছেন, যে কোনো সময় ছাকনায় দিবেন, চেষ্টা করছেন। ওয়াও, দারুণ মাছ, চমৎকার। একের পর এক মাছ, আরেকটি মাছ হয়েছে, এটা দেখানোর চেষ্টা করবো। দারুণ, দেখুন সেই খেলা ক্রস মাছ, চমৎকার। একের পর এক মাছ ছাকনায় প্রস্তুত আছেন শিকারী, চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এবার হতে পারে, এবার হয়ে যাবে। দারুণ, চমৎকার, দারুণ মাছ, দারুণ নেটিং প্রিয় বন্ধুগণ।
শিয়াব
মাছ চালাচ্ছেন শিকারী, দেখতে থাকুন। দুটি মাছ এখানে, দুটি মাছ একটি মাছাই, দুটি মাছ হয়েছে।
মানে পুরো দিয়ে দিচ্ছে অনেকগুলো মাছ। ধন্যবাদ আমাদের নজর রাখার জন্য।
চেষ্টা করছেন মাছটিকে নিয়ন্ত্রণ করতে প্রিয় বন্ধুগণ। জোরে গেছে, হাত দিয়ে খেলাচ্ছেন, যেহেতু জোর পেকে গেছে। হবে শিকারী, তিনি চেষ্টা করছেন মাছটিকে ছুটানোর। সাথে থাকুন, চমৎকার খেলা জমে উঠেছে। অনেকটা নিয়ন্ত্রণে আছে এবং সেখানে তার আরেকটি মাছ আছে না, এখান থেকে নেই। দুটি মাছ, দুটো মাছ খেলাচ্ছেন, একটা হাত দিয়ে খেলাচ্ছেন। প্রিয় বন্ধুগণ সাথে থাকুন। এবার একটি মাছ খেলাচ্ছেন রিয়াদ ভাই। এখানে রিয়াদ অভিজ্ঞ শিকারী, রাজশাহীর একজন। সে টান আবার ছাকনা করেছেন, এটি যেটি দেখাচ্ছিলেন একেবারে প্রায় ছাকনা করেছিলেন। দারুণ। আর একটা মাছ খেলাচ্ছে রিয়াদ ভাই, চমৎকার নিয়ন্ত্রণ করবার চেষ্টা। একটু ডান দিকে গেছে মাছ, ওই পারে ওই পারে ওই পারে ওই পারে ওই পারে ঢুকে গেছে।
আবার ডান দিকে চলে গেছে মাছটা।
চাকটা এনেছে।
আমাদের এমডি আসলাম ভাই দেলোয়ার ভাই আসবে নাকি চলে আসেন দেলোয়ার ভাই।
দারুণ দারুণ, একের পর এক মাছ হিট, চমৎকার দৃশ্য দেখছেন আপনারা প্রিয় বন্ধুগণ, সাথে থাকুন।
আসলাম
মাছটা আমরা নেটিং দেখব। অভিজ্ঞ শিকারী রিয়াদ ভাই খুব চেষ্টা করছেন, দেখেন সোজা নিচে মাছ, সেই শক্তি, ওয়াও দারুণ চমৎকার মাছ দেখলাম।
ধন্যবাদ ভাইজান আসলাম ভাই, ধন্যবাদ আপনাকে করার জন্য।
হয়ে যেতে পারে মাছটি। ছাকনাগাড়ি প্রস্তুত, তবে বেশ শক্তি খাটাতে হচ্ছে শিকারীকে, বেশ শক্তি প্রয়োগ করছেন।
ফরিদপুরের আশরাফ ভাই, হ্যাঁ আশরাফ ভাই সামনে আছে, আমি যাবো। আশরাফ ভাই একদম লাস্টে, একদম লাস্টে আছে আশরাফ ভাই, যাবো আমি।
ছাকনা যে কোনো সময় দিয়ে দেবেন। আমরা মাছের দিকে খেয়াল করি।
আশরাফ ভাই একদম ডান দিকে আছে, যাবো। এই মাছটা উঠুক।
সেই খেলা, অসাধারণ খেলা, ভালো একটি সাইজের মাছ।
সুন্দর সাইজের ক্রসের মাছগুলো খুব সাইজ, খুব সুন্দর।
দেখা যাক,
ভাই শুধু একটু পেছনে নেন, একটু পেছন,
নিয়ে নেবেন যে কোনো সময়।
সমস্যা নেই। হ্যাঁ
বেশ একেবারে খুঁটির গোড়ায় দেখুন হয়ে যাবে এবার। অসাধারণ চমৎকার,
দাঁড়ান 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 দাঁড়ান, ছেড়ে লোক, ছেড়ে লোক, লক ছেড়ে লোক।
দারুণ সাইজ, বেশ ভালো সাইজের একটা মাছ।
চল সাবির ভাই, আপনি মাছের দিয়ে যাই। আপনার একজন খুঁজছিল সাবির ভাইরে দেখার জন্য, ইঞ্জিনিয়ার জাহেদ বিন রামান।
আপনার দেখছেন প্রিয় বন্ধুগণ,
সাবির ভাই আছে, সাবির ভাই মাছের দিকে যাচ্ছে আমরা, চলো।
নামাপাড়া নহাটা রাসেল ভাই পুকুর 65,000 টাকা টিকিটে ডে নাইটের খেলার প্রথম দিন আজকে মৎস্য শিকার উৎসবটি চলছে একেবারে ফুল আনন্দ উৎসবের মধ্যে দিয়ে। হিটের পর হিট হচ্ছে, একের পর এক চমৎকার খেলা জমে উঠেছে এই মুহূর্তে প্রায় এখন 4টার কাছাকাছি। তো দেখুন মাছটি আমরা কাছ থেকে দেখাবো। ধন্যবাদ। মাছ আরেকটি মাছ হয়েছে, আরেকটি মাছ হয়েছে এখানে, আমরা দেখব। প্রিয় বন্ধুগণ সাথে থাকুন। চমৎকারভাবে খেলাচ্ছেন। আরেকটি মাছ দূরে রয়েছে।